তো এখানে আসবে একটা আলাদাই ফিলিংস পাবে।
सबसे पुराना यही है।
तो एक ही दिन मिलता है घूमने के लिए। তখনকার দিনে ব্যবহার করা একটি গাড়ি।
নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন আমি আছি নসিপুর আখড়ায়, আর এই আখড়াটি প্রতিষ্ঠা করেন মহন্ত লক্ষণ দাস আচারী।
টিকিট কাউন্টারটা ভেতরে না? এটাই না? ভেতরে ঢুকে ঢুকেই বাঁ সাইডে একটি রথ আছে। তো প্রত্যেকবার রথের সময় এটি বের করা হয়, আর এখানে রথের মেলাও বসে।
রথের সময় এই Nashipur akhra থেকে প্রায় 5টি রথ নগর পরিক্রমা করে। এটি প্রাচীনকাল থেকে প্রচলিত আছে। তো ভেতরে যাওয়ার সময় ডান দিকে একটি মন্দির আমার চোখে পড়লো। তো আমি সেই মন্দিরে ঢুকলাম এবং ওখানে একজন ছিলেন, তিনি আমাকে সবকিছু বুঝিয়ে বললেন এবং অনেক প্রাচীন জিনিস তিনি আমাকে দেখালেন।
এখানে একটা মন্দির আছে, তো মন্দিরে আমাকে হ্যাঁ
ये झूला है, ये झूला है, झूलन
হ্যাঁ ঝুলন,
ये पुराना है।
হ্যাঁ
ये सबसे पुराना है, बहुत पुराना है। ये है, ये दोनों चरण है, धातु चरण।
হ্যাঁ
ये चतर है, चतर है, चतर है। सबसे पुराना यही है,
और कितने पुराना पुराना चीज है यहाँ।
सबसे पुराना यही है। और ये
এখানে অনেকগুলো মূর্তি আছে, সব পুরান।
पुराने है। ये चंदन ताते लक्ष्मी नारायण प्योर चंदन तार से बना हुआ है।
হ্যাঁ, চন্দন কাঠ সে।
हाँ, और ये अति धातु का है, 8 धातु मिलके बनाया हुआ है। गोपाल बाल दर्शन दर्शन राधा, ये सब दर्शन राधा है।
এখানে আসলে একটা টিক দেয়, আমাকেও দিচ্ছে। একা একা হেঁটে বেড়াচ্ছে এখানে।
যারা বিয়ে করতেন না, কুমার থেকে এসেছেন, মূলত তাদের জন্যই এই আখড়াটি তৈরি করা হয়। ব্যাচেলারদের আখড়া বলতে পারো এটাকে। তো এখানে দেখার মতো যে জায়গাগুলি রয়েছে সেগুলি হলো গুপ্ত মন্দির এবং মহন্তদের বসবাস করার জায়গাটা, যেটি এখন মিউজিয়ামে পরিণত হয়েছে। তো আমি সেখানেও যাব। এখন যে গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ এটি 1905 সালে ইংরেজরা ভারতে আনেন এবং তখনকার নবাব হাসান আলী মির্জাকে এই গাড়িটা গিফট করা হয় এবং এই গাড়িটা নবাব আশ্রমকে গিফট করেন। এই গাড়িটার নাম হলো বেবি অস্টিন।
তো তখনকার দিনে ব্যবহার করা বাসনপত্রগুলো দেখো। তখনকার দিনে বাসনপত্র, জাতা সবগুলোই রাখা আছে এখানে। এত কিছু অ্যান্টিক পিস রাখা থাকবে আমি নিজেও জানতাম না, তো এখানে আসলাম বলেই জানতে পারলাম। এখানে মাসিমা ঝাড় দিচ্ছে। এখন ঢুকবো না, একটু পরে ঢুকবো, ওদিকটা আগে ঢুকে নিই ওদিকটায়। তখনকার দিনে ব্যবহার করা তালা, তারপরে এদিকে আবার বসার অনেক জিনিসপত্রগুলো আছে এখানে। তখনকার দিনের ঘড়ি। এমনি ভেতরে ক্যামেরা করা যাবে তো? ঠিক। এটা হলো মন্দিরের ভেতরে। তো এখানে তাও ক্যামেরা অ্যালাউ আছে, অসুবিধা নেই, সব কিছু দেখাচ্ছি তোমাদের। তো মন্দিরের ভেতরটা সত্যি খুবই সুন্দর। আর এখানে কারা থাকতো? যারা বিবাহ করতো না, যারা সারা জীবন কুমার থাকতো, তারাই কিন্তু এখানে থাকতো এই আখড়াতে। ভেতরে ঢুকছি আমি আরো মন্দিরের। ये है मेन मंदिर, ये ঠিক। তো এখানে সত্যি সবার সাথে কিন্তু খুবই ভালো লেগে যাচ্ছে কথা বলতে। সবাই একটা ভালো করে কথা বলছে, খুব একটা সাইলেন্ট জোন বলতে পারো, খুবই সুন্দর। এখানে অনেকগুলো মূর্তি আছে এই মন্দিরের ভেতরে। তো নসিপুর আখড়ায় আসলে এই মন্দিরের মূর্তিগুলো দেখতে পাবে, খুবই সুন্দর লাগবে, অবশ্যই আসবে।
जय ठाकुर जी का प्रसाद। जय श्री कृष्ण। चंदन दो। जय श्री कृष्ण, जय जगन्नाथ। हाँ, चलाते हो?
नहीं, मैं तो काम करता हूँ या हार्डवेयर में।
कौन सा?
तो आज मंगलवार है, छुट्टी का दिन।
ना ना, ठीक है
बेरहामपुर में काम करता हूँ।
ना, ठीक है, घूमना चाहिए।
तो एक ही दिन मिलता है घूमने के लिए।
हाँ, घूमने वही दे दे।
এখানে তো মেলা হয়, কোন টাইমে মেলা হয় এখানে?
हाँ, मेला सावन मास है।
ও, শ্রাবণ মাসে ওই ঝুলন মেলা।
हाँ, झूला।
আসেনি, এমনি শুনেছি, সেরকম টাইম হয় না আসার। এখন থেকে আসবো জানা হলো।
हाँ, टाइम भी नहीं मिलता है ना, कब किसको टाइम मिलेगा ये कोई ठिकाना नहीं ना है।
হুম হুম, তাও সময় তো বের করে নিতে হয়।
हाँ हाँ।
समय तो लगाने से ही तो घूमेगा। समय लगाने से, पैसा लगाने से, तब खर्चा करने से घूमेगा, ऐसे थोड़े ना घूमेगा।
হ্যাঁ।
शादी हो गई इसीलिए ना फ्री हो, जब शादी हो जाएगी तो फ्री नहीं रहोगे।
করতে তো একদিন হবে।
करते हो गए तभी तो संसार चलबे।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে আসছি।
ठीक है, सीताराम।
আবার বেরিয়ে গেলাম। এখানে ঢুকলে টিপ দেয় সবাইকে, তো আমাকেও দিল তুলসী পাতা, তারপর অনেক কিছু। তো সব জানা হয়ে গেল সব কিছু। তো তোমরাও চাইলে এখানে আসবে, খুবই একটা ভালো সাইলেন্ট জোন, তো খুবই সুন্দর জায়গা।
এখন আমি ঢুকছি মিউজিয়ামে। তো মিউজিয়ামে ঢুকে প্রথমে আমরা দেখতে পাবো মহন্তদের বৈঠকখানা। মহন্ত তাদেরকেই বলা হতো যারা চিরকুমার থেকে এই আখড়া পরিচালনা করত। এখন আমি যাচ্ছি বেডরুমে। এখানে যে খাটটা তোমরা দেখতে পাচ্ছ এটার দাম 16 টাকা। তখনকার দিনে এটার বাজার মূল্য ছিল 16 টাকা। এছাড়া অনেক অ্যান্টিক পিস আমি এখানে দেখতে পেলাম।
এই যে সব বাক্স দিয়ে রাখা।
এখানে মহন্তদের মূর্তিগুলো রাখা হয়েছে। তো কোনটা কার মূর্তি আমি নিজেও জানি না, তো তার জন্য তোমাদেরকে বলতেও পারলাম না আমি।
আর এই যে এই ঘরে ঢুকছি, এটা হলো লাইব্রেরি। অনেক রকম বই আছে এখানে। তখনকার দিনে ব্যবহার করা হয়তো কোনো জরুরি পেপার হবে এগুলো। এটা হলো লাইব্রেরি, অনেক রকম বই এখানে রাখা আছে। তো যদি পড়ার সুযোগ পেতাম অবশ্যই একটা পড়ার চেষ্টা করতাম, বাট আমার জন্য সেই সুযোগটা করে দেওয়া হবে না। একটা মার্বেলের মূর্তি, খুবই সুন্দর। প্রায় কম বেশি সব বাড়িতে, মানে সব রুমে দেখছি তখনকার দিনে ব্যবহার করা ঘড়ি একটা হলেও আছে। আর তখনকার দিনের বাতিগুলো দেখো কেমন। এই যে তরোয়াল, তখনকার দিনে ব্যবহার করা তরোয়াল, সেই তখনকার দিন, তখনকার দিন, তখনকার দিন, কিছু করার নেই, তখনকার দিনেই বলতে হবে, যেহেতু এই জিনিসগুলো হলো ঐতিহাসিক জিনিস। এটা তো তোমরা বলবে এটা কি, কমেন্ট করে সেটা আমাকে। এই যে অনেক রকম কুড়োল আছে এখানে।
গ্যাস সিলিন্ডার তখনও ব্যবহার হতো। আর এটা হলো কাচের জারগুলো এখানে রাখা আছে। তো তখনকার দিনে যখন মানে গাছগাছালি দিয়ে ওষুধ তৈরি করা হতো, সেগুলো এই জারের বোতলের মধ্যে রাখা হতো, সেইগুলো এখানে দেখানো হয়েছে, রাখা হয়েছে অ্যান্টিক পিস হিসেবে। এটুকুই ছিল। তো এখানে আসবে, একটা আলাদাই ফিলিংস পাবে। তো অবশ্যই চেষ্টা করবে, মুর্শিদাবাদ তো অনেকে আসো, এই জায়গাটাকে একবার ঘুরে যাবে, ভালো লাগবে। ওকে, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আমাদের দেখা হবে পরের ভিডিওতে। Okay, bye.